বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা জমজম ফ্যাব্রিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা নিয়ে আসলাম নতুন একটি ডিজাইন, জর্জেট ফোর পিস বুটিক্সের ডিজাইন। এগুলো সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। পাঁচটা কালার হবে, পাঁচটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে বিস্কিট কালার, কাঠালি, ডিপ পেঁয়াজ, পেস্ট এবং মিষ্টি কালার। তো ভিউয়ার্স, প্রত্যেকটা কালার আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর হবে বুটিক্সের ভিতরে। আমরা প্রথমে আপনাদেরকে বিস্কিট কালার ড্রেসটা খুলে দেখাবো।
বারোটা বাজে
গায়ে ধরো, এটা হচ্ছে আপনি বিস্কিট কালারের ভিতরে অনেক সুন্দর কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর কাজ করা। আমাদের ড্রেসগুলো অনেক গর্জিয়াস হবে। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা হবে, হাতাটা অনেক সুন্দর কাজ করা। পিছনটা দেখাও, এটা হচ্ছে পিছনটা হবে।
মনে কর বারোটা বাজে
এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে।
আমি আধা ঘন্টা আপনার জন্য আধা
এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে।
ইয়ের নাম কি?
ওড়নাটা অনেক সুন্দর কাজ করা থাকবে।
আপনার লাগে আধা ঘন্টা ডাক্তার আধা ঘন্টা একটা ডাক্তার কোথা
আর এটা হবে মাস্টার কালার।
Zero two zero
গলায় ধরো, গলার কাজটা দেখেন অনেক সুন্দর। যেমন নিচের কাজটা দেখেন, নিচের কাজটা অনেক সুন্দর। হাতাটা দেখি, হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা থাকবে। পিছনটা, এটা হচ্ছে আপনার পিছনটা হবে, পিছনটা হবে এক কালারের ভিতরে অনেক সুন্দর।
দিলে খালি
এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে, ভিতরে ফলসের কাপড় দেওয়া থাকবে, ফোর পিস হবে এগুলো।
three zero লেখছেন।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর। একটা কালার হবে ডিপ পিয়াজ কালার। গলাতে ধরো, গলাতে ধরো, দেখেন বানায় পরলে অনেক সুন্দর লাগবে। ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা।
ডেলিভারি নিলেন, করে নিতে পারবেন, কোনো টেনশন করা দরকার নেই।
হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা। পিছনটা দেখি, পিছনটা হবে এক কালার। এটা হবে সালোয়ারটা এক কালার। এটা হবে আপনার ওড়নাটা,
দেখেন কি লাগে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে।
একটা কালার হবে পেস্ট কালারের ভিতরে দেখেন, গলায় ধরো ড্রেসটা অনেক সুন্দর, বানায় পরলে অনেক সুন্দর গর্জিয়াস লাগবে এগুলো।
বুঝলাম না, কাজ নাই।
হাতাটা পিছনটা দেখেন, পিছনটা এক কালার ভিতরে থাকবে, তো সালোয়ার থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা হবে আপনার ওড়নাটা।
হ্যালো সেলিম, বলবো আসলো কি বলবো?
আরেকটা কালার হবে মিষ্টি কালারের ভিতরে,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভালো আছো? তোমার
এটা হচ্ছে জামার গলার কাজটা থাকবে,
সন্ধ্যা থেকে আসরের পরে বা সন্ধ্যা থেকে ঢাকা
একটু নিচে থাকবে। হাতাটা দেখি, এটা হাতাটা হবে পিছনটা,
হ্যাঁ আমিও ঢাকা আছি। তোমার যদি সন্ধ্যা থেকে আসরের পরে হ্যাঁ তোমার ঠিক দেয় না, তোমার ঠিক দেয় না।
এটা হবে আপনার সালোয়ার, এটা হবে আপনার ওড়না, এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, কোনো এখান থেকে কালার যদি আপনাদের পছন্দ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র আশি টাকা, ঢাকার বাইরে কুরিয়ার নিতে পারেন একশো পঞ্চাশ টাকা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা।
আমি
মাত্র উনিশশো টাকা হলে আপনারা সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন।
হাসপাতালে
তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জমজম ফ্যাব্রিক্সের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ঢাকা ওই।